আর কোরআন বলে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খলত মি মুহাম্মদ রাসূল সারা অন্য কেউ নন তার আগে এরকম অনেক রাসূল দুনিয়া এসে আবার বিদায় নিয়েছে ঠিক না তাহলে কোরআন কিন্তু প্রথম পরিচয় দিয়ে দিল এক নম্বর পরিচয় আমার নবীর এক নম্বর পরিচয় জোরে বলেন এক নম্বর পরিচয় তেনি রাসূলুল্লাহ আল্লাহ রাসূল কিন্তু আমার নবী এত বিনয়ী এত ভদ্র এত নম্র এত শান্ত এত শিষ্ট এত হাম্বল আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসূল পরিচয় দিতে অলাজ্জাবৎ করতেন তিনি নিজেকে রাসূল পরিচয় দেওয়ার আগে নিজের আরো ছোট করে বলতেন আমি আল্লাহর গোলাম তারপরে রাসূল সোমান্লাহী বললেন না কত ভদ্র মানুষ কত বিনয়ী মানুষ

তিনি যখন দোয়া করতেন তিনি বলতেন আল্লাহ আব্দুক অব্ন আব্দিক অব্ন আমাতিক আল্লাহর কাছে দোয়া করতেন কাঁদতেন বলতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার বান্দি আমার চোদ্দ কুষ্টি আপনার গোলাম না সিয়াথি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে আপনি বায়ে ছাকুনি মারলে আমি বায়ে সোহাংলা পড়বেন না কি বিনয়ী রাসুল তারপরে ওইটা সেকেন্ড পট যায় বলতেন আগে বলতেন ইন্নি আব্দুল্লাহ আমি আল্লাহর গোলাম রসুল এবং আল্লাহ রসুল সোমান আল্লাহ করেন তাহলে কোরান প্রথম যে পরিচয় আমার প্রিয় নবীর পরিচয় এটা দিল সেটা হচ্ছে আমার নবী ছিলেন রসুল্লহ আওয়াজ করে বলেন তিনি কি ছিলেন মোহাম্মদুন রসুল্লহ এটা কোরানের হাস্য আমার সাথে সাথে করেন মোহাম্মদুন রসুল্হ মাহম্মদ সায়েস্তা হচ্ছেন আল্লাহ রসুল তবে তার জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশনে তিনি গোলাম

আদম আলাইহিস থেকে আরম্ভ করে ঈসা আলাইহিস পর্যন্ত নবী আসার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আল্লাহ তাআলা বিশ্ব নবীর মাধ্যমে ক্লোজ করে দিয়েছেন ওনার পরে আর কোন নবী আসবে না পরে আর কোন রাসূল আসবে না এজন্য কোরআন বলে মা কানা মুহাম্মাদুন আবা احد মির রিজালকুম ওয়া লাকি রাসূল আল্লাহি ওয়া খাতামান দ্য লাস্ট মেসেঞ্জার শেষ নবী তারপরে কোন নবী নাই তারপরে কোন রসুল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী হাস দাবি করছিল আল্লাহ রসুলের জামানায় এসে বলে মোহাম্মদ নবুতি অর্ধেক আমার অর্ধেক তোমার আমারটা আমার দাও আল্লাহ রসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামা তুই মুসাইলামা তুল কাজা তুই মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা আমার নবী যা করত নবীরে ও কপি করত ফলো করত আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির কুয়া বানাই দিত কে ও আর এলাকায় এরকম করত লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন এটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতক বাচ্চার মাথায় হাত গুলাই দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়াদব ওর এলাকায় যে বাচ্চার মাথায় হাত গুলাই দিলে চুল বড় হতে দূরের কথা ওই বাচ্চা গুলো ছিল আজীবন টাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ ময়রা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবতির টয়লেটের ভেতরে পয়রা মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিকই শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবুতির দাবি করলে ওর খবর আছে চিল্লাই করেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন তিনি হলেন খাতামুন নাবিগিন ওনার পরে আর কোন নবী নাই আমার নবী বলতেন লা নবী ইয়া বাদি ওয়ালা রাসূল আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রাসূল নাই তবে লাউকানা বাদি নবীউন লাকানা ওমর আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার ওমরের ওই যোগ্যতা আছে রাসূল দেবে না এই কথাটা কা

এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়ার ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথনি গাঁথনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ঢুকে সুবাহ বললেন না বিশ্বনবী বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মতো যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘরে যেই দেখে সে বাহা বলে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গায় ইটের গাঁথনি পরে নাই একটা ইটা নাই বিশ্বনবী বললেন আনাল্লাবিনা আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো ভাটকারে পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ পূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্ব পূর্ণাঙ্গ হয়েছে মুসলিমের বর্ণনা আনাল্লাবিনা আমি হচ্ছি সেই ইটা হ্যাঁ নাবি আমি শেষ নবী আমার যখন ওই জায়গায় ওই গ্যাপটা সেট করে দেয়া হয়েছে ওই ঘরের পূর্ণাঙ্গতা দান করেছে কে আমার আল্লাহ বললেন এক নবীর আমি এক এক জায়গায় নবৌতির বাউন্ডারি দিয়েছি এক জায়গায় মুসা নবীর বাউন্ডারি এই জায়গার বাউন্ডারি শেষ আর এক জায়গায় শুরু হয়েছে সাইদানা সোয়াই আলাইসাল্লামের বাউন্ডারি ওই জায়গার নাম মাদিয়ান মুসা আলাইসাল্লামের নবৌ তিরে দিয়া ছিল মিশর এলাকায় সোয়াই ওয়ালাইসাল্লামের নোবৌ তীর এরিয়া ছিল মাদিয়ান এলাকায় আবার এক এক একই সময়ে এট এ টাইমে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এক এলাকার নবী আবার আরেক দিকে লুত আলাইহিস সালাম ছিলেন আরেক নবী তার মানে এক একজন নবীকে নবুতের জন্য এক একটা এরিয়া ঠিক করে দিয়েছেন কে কিন্তু আমার নবীর জন্য সীমিত স্পেসিফাইড কোনো এরিয়া আল্লাহ বেঁধে দিয়েছেন নাকি আওয়াজ করে বলতে হবে আমার নবীর নবুতের আলাদা কোনো बाउंड्री আছে আল্লাহ বললেন ওয়া মা আরসালনাকা আফাচনলিন না সিবেসী অমাননেদীরা নবিহে আপনার জন্য আপনার নগতে আলাদা করে ছোট্ট কোনো বাউন্দাারি নাই গোটা বিশ্বটাই আপনার নগতির বাউন্ডারি। আপনি শুধু সৌদি আরবের নবী না। আপনি শুধু মিশরের নব না। আপনি শুধু বাংলাদেশদের নবি না আপনি শুধু আরবি ভাষাভাষীদের নবী না। আপনি শুধু সাদা চমরার লোকদের নব না। আপনি শুধু পুরুষ মানুষদের নবী না আপনি শুধু শক্তিশালীদের নবী না আপনি গোটা বিশ্বের সবার জন্য নবী হয়ে এসেছে নবীর উনি শেষ নবী আমার আর কোন নবী আসবে সবাই বলেন আসবে তাহলে কোরআন প্রথম পরিচয় দিল আমার নবী কি রাসূলুল্লাহ উল্লাহ আওয়াজ করে বলেন না আমার নবীর পরিচয় কি রসুল আমার নবীর দ্বিতীয় পরিচয় হচ্ছে উনি খাতামুন নবীন শেষ নবী সিল মেরে দিয়েছেন আল্লাহ চিঠির মধ্যে চিঠি লাগিয়ে সিল মারলে ওই চিঠি খোলা নিষেধ যায় না হাইকোর্ট থেকে রিট জারি করে কোনো বাড়ি যদি সিলগালা করে দেয় কেউ খুলতে পারবে নবতির যে ধারাবাহিকতা পুরো নবতিকে যদি আমরা একটা মুক্তার মালা চিন্তা করি তাহলে সর্বশেষ যে মালাটা দিয়ে আল্লাহ তালা মুক্তাটা কেটেছেন ওই মালার নাম মোহাম্মদ সাল্লাহ শেষ নবী তাহলে প্রথম পরিচয় রাসুল্লাহ দ্বিতীয় পরিচয় শেষ রাসুল কোরআন আমার বিশ্বনবীর তৃতীয় যে পরিচয় দিচ্ছে সেটা হচ্ছে তিনি যদিও রাসুল শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন ছিলেন ছিলেন? নাকি জিন কি আওয়াজ করে বলতে হবে। আকিদা, বিশ্বাস হালিস করে নেন আমার নবী মানুষ ছিলেন তবে আমার আর আপনার মতো সাধারণ মানুষ নয় তিনি অসাধারণ মানুষ তিনি যদিও মানব গোষ্ঠীর অন্তর্ভুক্ত তিনি যেন তেন মানব নন তিনি মহামানব তিনি যদিও নবী তিনি সাধারণ নবী নন তিনি মহানবী সুবাংলা পড়বেন না প্রথম বললাম কি আমার নবী মানুষ ছিলেন কিন্তু সাধারণ মানুষ অসাধারণ মানুষ তিনি পড়েন যেন মানব না তিনি মহামানব যদিও তিনি নবী তিনি মহানবী ঠিক কিনা তিনি আমাদের মতো মানুষ কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসি প্রিয় নবী এসেছেন কথা বুঝতেছেন যুবক ভাইরা বুঝতেছ একবার ঠিক করে নাও আজীবন এই মাসালা দিয়ে আগাইতে হবে সামনের দিকে ঠিক কিনা মানুষ আমাদের মতো কোন সেন্সে আমরা মায়ের পেট থেকে পৃথিবীতে আসি প্রিয় নবীও এসেছেন আমরা বিয়ে করি প্রিয় নবীও বিয়ে করেছেন আমাদের সন্তান হয় প্রিয় নবীরও হয়েছে আমাদের গায়ে আঘাত করলে রক্ত বের হয় প্রিয় নবীরও উহুদের ময়দানে দাঁত ভেঙে টকটকে লাল রক্ত ঝরেছে ঠিক কিনা এই সেন্সে তিনি আমাদের মতো মানুষ কিন্তু সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তার তুলনা তিনি নিজেই আমার নবীর মতো সুন্দর নবী পৃথিবীতে আছে কথা বলেন অনেকে বলে নবীদের মধ্যে ইউসুফ আলাইস্লাম বেশি সুন্দর ছিল কিন্তু আমার নবীর সুন্দর বিশ্ব নাই বলতেন আমি হচ্ছি মালি মিল মানি লবণ লবণ থেকে লাবণ্যময়ী আমার নবী ছিল লাবণ্যময় সুন্দর আর ইউসুফ আলাই ছিলেন সভিফ ধ সাদা সুন্দর দেখতে ভাল্লাগে কোনটা এদিকে লাবণ্যময় সুন্দর এদিকে সাদা সুন্দর ভাল্লাগে কোনটা ইউসুফ আলহিসের চেহারা দেখে মিশরের মেয়েরা এত সুন্দর নবীলামকে দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল নাই শেষ এই কথা যখন আমাদের প্রিয় নবীর স্ত্রী আমাদের আম্মা জান তাআলা শুনলেন উনি বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটেছো তোমরা যদি আমার স্বামী আমার নবী প্রিয় নবীর চেহারা দেখতা তাহলে লেবু কাটতে যে আঙ্গুল নয় কলিজাটা কেটে খান খান করে দিতা আমার নবীর সৌন্দর্যের সাথে কারো কোনো সৌন্দর্যের তুলনা হতে পারে তবে তিনি মানুষ ছিলেন কি ছিলেন আকিদা ক্লিয়ার কথা বুঝতে পেরেছেন এজন্য কোরআন বলেন কুল ইন্নামা আনা বাশারুম মিছলুকুম ইউহা ইলাইয়া আনমা অনবী আপনি বলে দেন নিশ্চয় আমি তোমাদের মতোই মানুষ কিন্তু পার্থক্য হলো আমার কাছে ওহি আসে তোমাদের কাছে আসে না ঠিক না এখানেই পার্থক্য তিনি গায়বের কথা অদৃশ্যের কথা যতটুকু জানানোর আল্লাহ তাআলা বিশ্ব নবীকে জানিয়ে দিয়েছে বিশ্ব নবী এটা জানেন আমরা কি জানি তাহলে আমাদের মতো হলে কি সাধারণ মানুষ অসাধারণ মানুষ সবাই বলেন অসাধারণ মানুষ ইউনিক আনপ্যারালাল অসাধারণ যার কোনো তুলনা হয় ওনার তুলনা উনি নিজেই সঈদুল দিয়া আদাম আদম আলাইসালামের যত সন্তান পৃথিবীতে এসেছে নী বলেন এই সবার মধ্যে আমি সেরা করতে পারলেন না বিষ্ণু ইসলাম বললেন গোটা বিশ্বের মানুষকে দুই ভাগ করলেন কয় ভাগ এক ভাগ জান্নাতি এক ভাগ জাহান্নামি আমারা জান্নাতিদের মধ্যে ফেললেন জান্নাতিদেরকে বিভিন্ন দেশে ফেললেন আমারে মক্কায় ফেললেন মক্কাবাসীদেরকে অনেক বংশের মধ্যে ফেললেন আমারে কড়াইশ বংশে ফেললেন উরাইশ বংশে অনেক খানদান আছে আমারে হাশিমী খানদানে ফেললেন হাশিমী খানদানে অনেক পরিবার আছে আমারে শ্রেষ্ঠ পরিবারে ফেললেন আনা خيركم نفس আনা خيركم بيتা যে কোন ক্রাইটেরিয়া হোক মানদণ্ড হোক গোটা বিশ্বের মধ্যে আমি ইশারা চিल्ल्याে বলেন ঠিক কি ঠিক ওলা ফখর কিন্তু এজন্য আমি অহংকার করি মুসলমান নবীর মনে কোনো অহংকার ছিল? তিনি মানুষ ছিলেন অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু মহা মানব সুবহানাল্লাহ বলে নবিরে চিনতেছেন নবিরে চিনতে পারতেছেন বুঝতে পারতেছেন কষ্ট হচ্ছে না তো জিমাই বললেন মনে হয় কষ্ট হচ্ছে কষ্ট হইলে বললেন তাহলে প্রথম পরিচয় কি ছিল মার্শাল এই ক্লাস ক্লাসের মাহফিলের ক্লাস আমার যে কত ভালো লাগে ছোট ছোট্ট ছেলেরা যখন এসে বলে হুজুর আমি আপনার ক্লাসের ছাত্র আমি বললাম আমি আবার কই পড়াই তুমি ছাত্র ওই যে ইউটিউবে ওয়াশ করেন আমি ওই জায়গার ছাত্র অনেক বোনেরা আমাদেরকে কাগজে লিখে পাঠায় হুজুর আমি আপনার টাফসির ক্লাসের একজন নিয়মিত ছাত্রী এয়ারপোর্টে ওই দিন দৌড়ে আসছে বলে হুজুর আমার পুরো ফ্যামিলিটাই আপনার ক্লাসের ছাত্র আলহামদুলিল্লাহ আমার জীবন ধন্য আমার জীবন ধন্য যে আমার কথাগুলোকে লোকজন ক্লাসের মতো মনে করে এইটাই করা দরকার বুঝলেন কিনা জিজ্ঞেস করবো উত্তর করবেন যা বললাম আবার আপনারা শোনাবেন এক পক্ষের কথা হইলে ঝামেলা আছে না নাই আমি শুধু বলেই গেলাম আপনারা শুনলেন জিমানি আসবে ঘুম আসবে শয়তানের গুতা আসবে ঠিক না কিন্তু যদি জিজ্ঞেস করি আওয়াজ করে যদি উত্তর দেন শয়তানের ওয়াসওয়াসা ঢুকতে পারবে আর এখানে তো সব ইয়াং শয়তান আসবে কোথা থেকে ওদের এক একটা তাকবীর দিলে বঙ্গোপসাগরে যে ইবলিশ যে পড়বে তাহলে আমার নবীর প্রথম পরিচয় তিনি রাসূলুল্লাহ ঠিক কিনা তিনি রাসূল ছিলেন দ্বিতীয় পরিচয় শেষ নবী তিন নম্বর পরিচয় তিনি মানুষ ছিলেন কি ছিলেন অসাধারণ মানুষ চার নাম্বার পরিচয় আমার নবী কখনো মন গড়া কিছু বলতেন না খেয়াল করে শুনবেন আমার নবী মন গড়া কিছু বলতেন উনারা সব শিখায় দিত কে ওনার শিক্ষককে পৃথিবীর কোনো মানুষের কাছে উনি পড়ছেন ওনার লেখাপড়া করা লাগে আর লেখাপড়া করা লাগে তো আমাদের আমাদের লেখা লাগে আমাদের পড়া লাগে নবীর লেখা লাগে না নবীর পড়া লাগে না কারণ নবী আমাদের মতো সাধারণ না তিনি অসাধারণ মানুষ চিল্লায় বলো ঠিক কোন কাছে নাই নাই কোন বসেন বলে একজন চিল্লায় বলেন তিনি কে তিনি মন করা কিছু বলেন না হি ওয়াজ গাইডেড বাই বাই তিনি ওহি দ্বারা পদ প্রদর্শিত হয়ে কথা বলেন না জানলে চুপ থাকেন আমাদের একটা বদ অভ্যাস না জানলেও আমরা বলি আসলে নাই আমি জানি না এটা বলতে এত লজ্জা লাগে আমাদের এত লজ্জা লাগে এত লজ্জা লাগে এখন থেকে এটা প্র্যাকটিস করবেন বলবেন যে আমি জানি না আসলে তো আমি জানি না আমি কি জানি জানে তো একজন চিনি কে আমি জানি আমার চেয়ে বড় কেউ নাই এটা বললেই খবর আছে এইরকম বলে শয়তান এরকম বলে কে মুসা আলাইহিস সালাম ওয়াজ করতেছিলেন উম্মতের মাঝখানে এক উম্মত দাঁড়ায় বলে

তুমি সবচেয়ে বেশি বড় জ্ঞানী না ইয ইলা বিল মাজমাই দুই সাগরের মিলন স্থলে একটা জায়গা আছে ওখানে আমার এক বান্দা আছে যে তোমার চাইত জ্ঞানী ইসমহু খadir তার নাম খadir যারা আমরা বাংলায় বলি খিজির আলাইহিস সালাম বলি না আসলে ওনার নাম কি খadir খadir মানে এভার গ্রিন সবুজ উনি কোন জায়গায় বসলে ওখানকার হলুদ ঘাসগুলো মুহূর্তে সবুজ হয়ে যেত গাছপালা না জন্মালে ওদিক দিয়ে হাঁটলে সবুজ গাছপালা জন্মাতে শুরু করত তাই কখনো বলা যাবে না আমি সব জানি সব জানে একজন আমার নবীর চার নাম্বার পরিচয় উনি মন গড়া বলে আপনারা এরকম কি শুনেছেন এক নবী বলছে আল্লাহ আছে আরেক নবী এসে বলছে না আল্লাহ নাও থাকতে পারে এমন কি কখনো হয়েছে কোনো নবী এসে বলেছে আখেরাত আছে আরেক নবী এসে বলেছে না আখেরাত নাও হইতে পারে কথা কন তার মানে নবীরা মন গোড়া বলে না ফলে নবীদের কথার বৈপরীত্য নাই কিন্তু কবিদের কথার বৈপরীত্য আছে না নাই দার্শনিকদের কথার অমিল আছে না নাই এক দার্শনিক বলে মানুষ পেট সর্বস্ব দিক মানুষের বড় সমস্যা পেট সমস্যা এটা ঠিক হলে সব ঠিক আরেক দার্শনিক এসে বলে না মানুষের সেক্স সমস্যা বড় সমস্যা যৌন সমস্যা এটা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন এসে বলে না হেটু না যৌন সমস্যা না মানুষ আসলে মানুষই না মানুষ হলো বান্দা তাহলে দেখেন তিন দার্শনিক তিন কথা বলছে ঠিক কি না কিন্তু পৃথিবীতে যে লক্ষাধিক নবী একজনের কথার সাথে আরেকজনের কথার কোনো অমিল আছে কারণ নবীরা দার্শনিকদের মতো মন মস্তিষ্ক প্রসূত মন গড়া কথা বলে না তাদের কাছে কথাগুলো আসে একটা হেড হেডকোয়ার্টার থেকে হেড হেডকোয়ার্টারটা কার এজন্য আল্লাহ বলেন ওমা ইয়াউতি কু আনিল হাওয়া ইন হুয়া আমার নবী গড়া কিচ্ছু বলেন না আমার কাছ থেকে ওহি তারপরে তিনি মুখ করে খোলেন ফলোয়ার আপনি কার ফলোয়ার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে দুমায়া লাইক আছে না নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনে

আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলবো কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আসারা নাই এটা যখন চলে যায় রে আন্নরে চড়ে আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় এটা কোনো নাড়াচাড়া না ইহুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রুহ দ্বিতীয় প্রশ্ন আসাবিকা তৃতীয় প্রশ্ন জুলকারনাইন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু বললেন বলেন গাদান উজিবুকুম তাফসীর ইবনে কাসীর এসেছে তিনি উত্তর দিলেন গাদান উজিবুকুম আই উইল আনসার টুমারো আগামী কাল উত্তর দিব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কোরআন তো পরিচয় দিয়ে দিল তিনি গড়া কখনো কিছু বলেন না আগামী কাল উত্তর দেব ওরা আগামী কাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিষ্ণু আবার বললেন গাদান উজিবকুম আগামী কাল দেব তারপরে দিন ইহুদিরা এসে হাজির বিষ্ণু উত্তর করতে পারেন না বিষ্ণু আবার বললেন গাদান উজিবকুম আগামী কাল বলে দেব আগামী কাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তাহলে প্রশ্নের উত্তর করতে পারতেন পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নন তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবী ও লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন আসে নাই নবী উত্তর দিতে পারে না আল্লাহ রাসুল সাহেবের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার প্যারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন বন্ধ করলেন চিল্লাই বলেন কয়দিন এরপর আল্লাহ করলেন ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেন ওয়াদা দেয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে নবীর মাধ্যমে আমরা শিখে গেলাম না إبراهيم تفسر لنا الترجمة لن يسألونك عن الروح قُلِ الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا دتي الترجمة لنا مُحَسِبْتَ أن أصحاب الكهف والرقيب

তাহলে আমার নবীর চার নাম্বার পরিচয় তিনি মন গড়া বলে না জেনে শুনে অভিপ্রাপ্ত হয়ে বলে সুবানাল্লাহ করেন এরপর করুন আমাদেরকে জানালো নবীর পাঁচ নাম্বার পরিচয় আমার নবী হচ্ছেন দিল দড়িয়া রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীরে ভালোবাসার কমতি নাই তিনি হলেন রহমত ইল্লা। রহমত আলমিনভী হে আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি আপনি গোটা বিশ্বের জন্য রহমত রহমত আল্লি আল আমিন সমগ্র বিশ্ব জাতির জন্য রহমত নাকি আল্লাহ বলছেন রহমত আল্লিল মুসলিমিন শুদেই মুসলমানদের জন্য প্রেরহমত বলছেন নাকি বলছেন রহমত আল্লিল মুখমিনী শুধু মুমিদের জন্য রহমত আল্লাহ কি বলছেন রহমত আলিল মুসল্লি শুদেই মুসল্লিদের জন্য রহমত আল্লাহ বলছেন কি রহমতালিল আমীন নবি হে ও মে প্রফেট আই হ্যাভ সেন্ড টু ইউ অ্যাজ আ মার্সি ফর দ্য এনটাইর ইউনিভার্স গোটা বিশ্বের জন্য আপনি রহমত গোটা বিশ্বের জন্য সবার জন্য আপনি দিলদরিয়া এজন্য কোরআন বলল লাক্বাদ জাআকুম রাসুলুম মিন আনফুসিকুম আযীযুন আলাইহিমা আ'লিতুম হরীসূন আলাইকুম বিল মু'মিনিনা রফাহিম তুমি يا من نبي যিনি তোমাদের কাছে রাসূল হয়ে এসেছেন আজিজুন আলাইহিম আনতুম যে জিনিসটা তোমাদেরকে কষ্ট দেয় এই জিনিস মেনে নেওয়া নবীর পক্ষে সম্ভব না যে জিনিসটা আমাদের দুঃখ দেয় ওইটা আমার নবী মেনে নিতে পারেন হারিসুন আলাইকুম তিনি তোমাদের কল্যাণকারী বিল মুমিনিনা রাউফুল রহিম মুমিনদের জন্য তিনি দয়ালু তার দিলের মধ্যে শুধু মায়া তার জানার মধ্যে শুধু মায়া প্রেম আর ভালোবাসা চিল্লায় বলেন ঠিক না সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া যা যাবা এই দোয়া করার সাথে সাথে দোয়াটা কবুল করে নেয় কে মজার ব্যাপার হলো দুনিয়ার বুকে সব নবীরাই ওই দোয়াটা করেই এন্তেকাল করেছেন কোন নবী ওই দোয়াটা রাইখা নাই সব নবীকে আল্লাহ বললেন নাবি আপনাদের সবাইকে আমি একটা স্পেশাল চান্স দিব স্পেশাল অফার একটা দোয়া কি লাগবে বলেন

শুধু আমি আমার স্পেশাল দোয়াটা আমার গুনাগার উম্মত কে সুপারিশ করার জন্য কেয়ামতের মাঠে রেখে দিয়েছি আমার জন্য আপনার জন্য আমাদের জন্য তিনি রেখে দিয়েছেন এটা কাজে লাগান নাই লাগাবেন আলহামদুলিল্লাহ কইতে মন চায় না রাহমাতাল লিল আলামিন বুক ভরা ভালোবাসা দয়া আর দয়া কোমল হৃদয়ের অধিকারী কর্কশ না কাউরে গালি দেন না কটু কথা বলেন না মেজাজ দেখান না ঝিড়কির দিয়ে কথা বলেন না এজন্য আল্লাহ বললেন ফাবিমা রাহে জিম্মিন আল্লাহ হিলিং তালেহুং ওলেউকুমতা ফোন গলি গল কল মিলং ফ্গু মিন হেউ লি হে আল্লাহর রহমতে আপনি কোমল হৃদয়ের অধিকারী হয়েছেন আপনি যদি কর্কশ ভাষী হতেন মেজাজওয়ালা লোক হতেন এখন যেমনি কোনো জায়গায় গেলে আপনার পিছনে পিছনে লোকজন ঘুরে বেড়ায় সবাই চলে আসে আপনি মেজাজ দেখালে আপনার কাছেও কেউ কোনো দিন ঘেঁষতো না রাসূল সাইয়েদ ইসলাম যেদিকে যেতেন চারদিক দিয়ে লোক ভিড় করত আমার নবী যেখানে উনাকে দেখার জন্য লোক ভিড় করত আমার নবীর নূরানী চেহারাটাকে একটা নজর দেখার জন্য মানুষ পাগল হয়ে ছুটে আসতো ফাবিমা রাহমাতিন মিনাল্লাহিল লিন্তালুম তুমি অন্তরের অধিকারী ওনার ভাষা যখন বের হয় যেন মুখ দিয়ে মুক্তা ঝরে উনি যখন তাকায় চোখ দিয়ে যেন নোর বের হয় উনার চেহারার নুরের ঝলকানি কাফেরদের হৃদয়টারেও মুহূর্তের মধ্যে ঠান্ডা করে দেয় ওনার কণ্ঠের সুমধুর তেলাওয়াত কাফেরদের হৃদয়টারে উজালা করে দেয় ফালিমা রাহমাতিন মিন আল্লাহি নবী আমার রহমতে আপনি অনেক কোমল হৃদয়ের অধিকারী আমার নবী এত দিল ধরিয়া কাফেররাও যাতে কালেমার পথে চলে আসে কাফেরদের পিছনে পিছনে ঘুরতেন আমরা ভাত খাইতে না চাইলে ছোট বাচ্চারা রাতে না খেয়ে ঘুমায় সারা রাত না খাইলে ক্ষতি হবে না গ্যাস্ট্রিক হয়ে যাবে না দেখবেন মা পিছনে পিছনে ছুটে

আপনি ওদের পেছনে ছুটতে ছুটতে নিজের জানটারে শেষ করে দিয়েন রহমতের নবী সবার জন্য হৃদয়ে ভালোবাসা আসেনা নাই আমরা মসজিদ নিয়ে করি করি না হানাফি মসজিদ আহলে আইলে বানাইতে কে বলছে আপনারা আহলে হাদিস মসজিদ বানাতে গোটা দুনিয়া যত মসজিদ আছে মসজিদ গুলো কার মসজিদে কেবরে বাধা দেওয়া যাবে না খবরদার সবাই এক সবার জন্য বিশ্বনবীর হৃদয় আমিনা জোরে বললে ঢুকতে দেয়া না বিশ্বনবী মসজিদে নবীতে খ্রিস্টানদেরকে নিয়ে বসে বসে কথা বলেছেন দেখ আমার নবী দাঁড়িয়ে গিয়েছেন আমরা মুসলমান মুসলমান একসাথে বসতে পারি না রাহমাচাল আমি আমার নবীর পরিচয় কি